আসসালামু আলাইকুম, purple fabrics থেকে আপনাদের জন্য নিয়ে আসলাম গজ কাপড়ের নতুন একটি ভিডিও। তো আজকের ভিডিওতে প্রচুর পরিমাণে কালার শপে চলে আসছে, যার জন্য ভিডিওটা করা। তো ঈদকে কেন্দ্র করে আপনাদের পছন্দের কালারগুলি আমরা আমাদের শপে সাজিয়েছি। তো ভিডিওতে যারা আপনারা ভিডিও দেখে আপনারা যারা এই কাপড়গুলি পারচেস করতে চান, তারা স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনাদের পছন্দের কালারগুলো স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে দিলেই আমরা আপনাদের ঠিকানায় এই কাপড়গুলি পৌঁছে দিব। তো দেখতেই পারছেন ভিউয়ার্স, প্রচুর পরিমাণে কালার, সবগুলি কালারই আপনাদের ভালো লাগবে। তো যারা নিতে চান তারা দেরি না করে দ্রুত স্ক্রিনশট দিয়ে আপনার পছন্দের কালারটা স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিন। অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে দিলে আমরা আপনাদের ঠিকানায় সম্পূর্ণ কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে হোম ডেলিভারি করে দেব। তো প্রতিটা কাপড়েই আড়াই হাত বহরের হবে। এই যে দেখেন, সরাসরি কালারে চলে যাই। এই যে দেখেন, চমৎকার একটা কালার। তো প্রতিটা কাপড়ের মধ্যেই বেক্সি ভয়েলের প্রিন্ট দেওয়া থাকবে, নিশ্চিতভাবে আপনারা নিতে পারেন। অরিজিনাল বেক্সি ভয়েলের সিল দেওয়া থাকবে প্রত্যেকটা কাপড়ের মধ্যেই। তো আপনারা যারা আগে পরে আমাদের কাছ থেকে কাপড় নিচ্ছেন তারা জানেন purple fabrics প্রতিনিয়ত ব্র্যান্ডের প্রোডাক্ট নিয়েই কাজ করে। তো আজকেও আপনাদের জন্য সাজিয়েছি ঈদকে কেন্দ্র করে প্রচুর পরিমাণে কালেকশন। তো আপনারা দেরি না করে দ্রুতই আপনাদের পছন্দের কালারটা স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নম্বরে পাঠিয়ে দেন। অ্যাড্রেস ফোন নম্বর দিয়ে দিলে আমরা আপনাদের ঠিকানায় কাপড়টা কুরিয়ারের মাধ্যমে সম্পূর্ণ হোম ডেলিভারি করে দিব। ঢাকার বাইরে থেকে যারা অনলাইনের মাধ্যমে অর্ডার করতে চান তাদেরকে শুধু ডেলিভারি চার্জ 150 টাকা দিয়ে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। আর ঢাকার মধ্যে যারা নেবেন তারা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে পাবেন। প্রোডাক্ট হাতে পাওয়ার পরে প্রোডাক্ট দেখেই আপনারা টাকাটা পেমেন্ট করতে পারবেন। আর অরিজিনাল বেক্সি ভয়েল নিশ্চিতভাবে নেবেন, প্রতিটা কাপড়ের মধ্যে এভাবে বেক্সির প্রিন্ট দেওয়া থাকবে। আপনারা কোনোভাবেই প্রতারিত হবেন না, নিশ্চিত ভালো মানের প্রোডাক্টই আপনি ঘরে বসে পেয়ে যাবেন। তো প্রতিটা কাপড়েই আড়াই হাত বহরের হবে। যে যে জিনিসটা তৈরি করতে চান, যার যেটুকু প্রয়োজন ওই পরিমাণে আমাদের কাছ থেকে নিতে পারবেন। প্রতিটা গজ কাপড়ের প্রাইস রাখবো 170 টাকা করে পার গজ। সারা বাংলাদেশের সব জায়গায় ক্যাশ অন ডেলিভারি, শুধু ঢাকার বাইরে থেকে ডেলিভারি চার্জ ছাড়া আর কোনো টাকা আগে দিতে হবে না। প্রোডাক্ট হাতে পাওয়ার পরেই আপনারা টাকাটা পেমেন্ট করতে পারবেন। তো এগুলি দিয়ে আপনারা বিভিন্ন ধরনের পোশাক তৈরি করতে পারবেন, যেমন বাচ্চাদের টপস, গোলজামা, কামিজ, মেক্সি, এই টাইপের জিনিস যারা তৈরি করবেন তারাই নিতে পারেন। আর বেক্সি বয়েল একদম পিওর কটনের মধ্যে হবে, খুবই চমৎকার চমৎকার প্রিন্ট। আর প্রতিনিয়ত purple fabrics আপনাদেরকে ভালো মানের প্রোডাক্টটি দেওয়ার চেষ্টা করে। তো আমরা সবসময় জানেন যে যারা আগে পরে নিছেন তারা কিন্তু জানেন যে purple fabrics সবসময় ব্র্যান্ডের প্রোডাক্ট নিয়ে কাজ করে।
তো এই কারণে আপনাদের জন্য ঈদকে কেন্দ্র করে আমরা সাজিয়েছি চমৎকার চমৎকার প্রিন্টের কিছু কালেকশন। তো লাক্সারিয়াস এই গজ কাপড়গুলি আপনারা যারা নিতে চান, সবচাইতে আপডেট লেটেস্ট মডেলের যেই কাপড়গুলি সেগুলি আমাদের শপে পাবেন। এজন্য আপনারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাতে করে আমাদের শপে প্রতিনিয়ত নতুন নতুন কালেকশন আসে। সেক্ষেত্রে আপনারা এই কালেকশনগুলি সহজেই পেয়ে যাবেন, কারণ আমরা ভিডিও যখন আপলোড করব তখন আপনাদের কাছে অটোমেটিকলি নোটিফিকেশন চলে যাবে নতুন নতুন কালারের। এই যে দেখেন চমৎকার একটা প্রিন্ট। তো এগুলি দিয়ে আপনারা মিক্সিও তৈরি করতে পারেন, গোল জামাও করতে পারেন, কাটা কামিজ, যার যেই জিনিস তৈরি করতে ইচ্ছে ওইটাতে যেটুকু পরিমাণ কাপড় লাগবে ওই পরিমাণ কাপড়েই আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। তো দেরি না করে আপনাদের ভালো লাগার কালারগুলি দ্রুত স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নম্বরে আপনারা যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করতে পারেন। অর্ডারটা কনফার্ম করার প্রসেস একবারে ইজি। আপনারা জাস্ট স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনার অ্যাড্রেস ফোন নাম্বারটা দিয়ে দিলেই অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। আর ঢাকার বাইরে থেকে যারা অর্ডার করবেন তাদেরকে শুধু ডেলিভারি চার্জটা অগ্রিম বিকাশ করেই আপনারা অর্ডারটা কনফার্ম করতে পারবেন। আর যারা বিকাশ করবেন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নাম্বার কনফার্ম হয়ে তারপরে আপনারা বিকাশ করবেন। কারণ বর্তমানে ঈদকে কেন্দ্র করে অনেক প্রতারক হয়তো আপনাদের কাছ থেকে আর বিভিন্ন চার্জ লুটে নিতে পারে, সেক্ষেত্রে আপনারা খুবই সতর্ক থাকবেন। তো এই যে দেখেন আরেকটা কালার। তো আপনাদের যেটুকু প্রয়োজন ওই পরিমাণে নিতে পারবেন। তো একটা ভিডিওতে বেশি পরিমাণ কালার আমরা দেখাইতে পারি না, এই কারণে ভিডিওটা অনেক লং হয়ে যায়। যার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার আপনারা যোগাযোগ করলে সবগুলি কালারের ছবি আমাদের মোবাইলে আছে। আপনারা চাইলে আমরা হোয়াটসঅ্যাপের মাধ্যমে সবগুলি কালারের ছবি দিয়ে দিব, সেক্ষেত্রে আপনার চয়েস করতে আরও সহজ হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।